উপরের লেয়ারগুলো অনেক বেশি মচমচে এবং ভেতরে রসালো। এরকম খাজা বা গজার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আটা দিয়ে যে একদম দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অসংখ্য লেয়ারযুক্ত, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে এতটাই মজার হয়ে থাকে। রেসিপিতে থাকবে অসংখ্য টিপস এবং ট্রিক্স, যেগুলো ফলো করলে আপনারাও এরকম পারফেক্ট খাজা তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই খাজা তৈরির জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আটা কম বেশি সবার বাসাতেই থাকে, তাই আমি আটা দিয়েই খাজাটা তৈরি করছি। আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটার অথবা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু এতে খাজার টেস্ট এতটা ভালো আসে না, তাই অবশ্যই চেষ্টা করবেন ঘি অথবা বাটার দিয়ে ডোটা সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার জন্য। এবার সব কিছুকে আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মেখে নিলেই হবে। ঘি আটার সঙ্গে ভালোভাবে মিশে গেছে কিনা সেটা চেক করার জন্য হাতের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা মুঠোবন্দি করার পর এরকম চাপ দিলে যদি ঝরঝরে হয়ে পড়ে যায় তাহলে বুঝতে হবে যে ঘিটা আটার সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এরপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা সফট রুটির মতো ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ময়দাটা মাখিয়ে নিব। ডোটা ভালোভাবে তৈরি করে নেওয়ার পর এটা আমি রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এর ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি, কারণ এই চিনি শিরাটা অনেক বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। এবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি শিরাটা ফুটে আসা পর্যন্ত। শিরাটা যখন এভাবে ফুটে আসবে এ পর্যায়ে এখানে অ্যাড করছি এক টেবিল চা চামচ লেবুর রস, এতে শিরাটা জমাট বেঁধে যাবে না। তাছাড়া এই চিনি শিরাতে আমি কোনো ফুড কালার ইউজ করছি না, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। লেবুটা দেওয়ার পর আরও এক থেকে দুই সেকেন্ড নাড়াচাড়া করে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে রেস্টে রাখা সেই ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। আটার এই ডোটাকে আবারও কয়েক সেকেন্ডের জন্য একটু মাখিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আমি চারটা সমান সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার সেখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর এর উপর কিছুটা ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বানিয়ে নিলে দেখবেন রুটিটা অনেক সহজেই বড় হয়ে যাবে, আপনার বেশি কষ্ট করতে হবে না। আর ময়দা বা আটা ছড়িয়ে যদি রুটিটা তৈরি করে নেন সেক্ষেত্রে আপনার রুটিটা টেনে আসতে পারে, তাই খাজা তৈরির ক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা তৈরি করে নেবেন। রুটির পুরুত্বটা কেমন হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বেশ পাতলা করেই রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এভাবে করে চারটা রুটি আমি বানিয়ে নিয়েছি। রুটির উপর এবার এক টেবিল চা চামচ তেল দিয়ে চারদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে নিচ্ছি।
তারপর আবারও ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে হাতের সাহায্যে আবারও একটু তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর পুরোনায় আবারও একটা রুটি এর উপর বসিয়ে দিচ্ছি। একদম সমান করে রুটিগুলো বানিয়ে নিতে হবে। একইভাবে তেল ও সাথে কর্নফ্লাওয়ার স্প্রেড করে দিচ্ছি। এভাবে করে চারটা রুটি আমি একের পর এক বসিয়ে নিয়েছি। অ্যাট লাস্ট উপরে যে রুটিটা রয়েছে তার উপরও কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে তারপর বেলুনি দিয়ে এই রুটিটাকে হালকাভাবে একটু বেলে নিচ্ছি। এরপর রুটির এক সাইড থেকে আমি খুব আলতো হাতে ফোল্ড করে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করবেন যাতে রুটির ভেতর কোনো ফাঁক না থাকে। একটু চেপে চেপে ফোল্ড করতে হবে যাতে রুটির মাঝখানে কোনো ফাঁকা অংশ না থাকে। আর শেষ পর্যায়ে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে রুটিটা খুব সুন্দরভাবে সিল হয়ে যায়, খাজাগুলো ভাজার সময় যাতে খুলে না আসে। এবার এই রোলটার সামনে এবং পেছনের অংশ থেকে কিছুটা অংশ বাদ দিয়ে দিব আর ঠিক এরকম ছোট ছোট সাইজ করে লেচি কেটে নিব। লেচিগুলোর পুরুত্ব হবে হাফ ইঞ্চির থেকে একটু বেশি। সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন সবগুলো লেচিতে অসংখ্য ভাঁজের সৃষ্টি হয়েছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে এভাবে হাতের আঙ্গুলের সাহায্যে মাঝখান বরাবর একটু চাপ দিতে হবে, তাহলে লেয়ারগুলো অনেক সহজে বাইরে বের হয়ে আসবে। তারপর বেলুনি দিয়ে হালকা হাতে বেলে এটা খাজার শেপ করে নিতে হবে, ঠিক এইরকম। এভাবে করে প্রত্যেকটা খাজা আমি বানিয়ে নিয়েছি। এবার খাজাগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য প্রথমে একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে খাজাগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম হতে হবে। আর খাজাগুলো ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন তেলে উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে একটা নাইফ অথবা চামচের সাহায্যে এরকম লেয়ারগুলো একটু ছেড়ে ছেড়ে দিবেন। খাজারের লেয়ারগুলো যখন খুব ভালোভাবে বোঝা যাবে বা ছেড়ে দিবে, এই পর্যায়ে চুলার তাপটা একটু বাড়িয়ে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিবেন। তারপর খাজাগুলো আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে তেল থেকে তুলে নেবেন। খাজাগুলো তেল থেকে তোলার সঙ্গে সঙ্গেই গরম গরম খাজা কুসুম গরম শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দেওয়ার পর চামচের সাহায্যে একটু এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে খাজাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে, তাই একটু সাবধানে কাজটা করবেন, না হলে খাজাগুলো ভেঙে যেতে পারে। শিরার মধ্যে প্রায় পাঁচ থেকে ছয় সেকেন্ড রাখার পরপরই শিরাটা খুব সুন্দরভাবে টেনে নেবে। হয়তোবা বুঝতে পারছেন খাজার প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার শিরা থেকে খাজাগুলো তুলে নিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ খাজাগুলো কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। উপরে যেমন ক্রিস্পি, ভিতরে তেমনই রসালো, খেতে অনেক মজার ছিল।
খাজাগুলো বানানোর তিন থেকে চার দিন পর্যন্ত খাজাগুলো এরকমই ক্রিস্পি এবং রসালো থাকবে, একদমই নেতিয়ে যাবে না। তবে এত মজার জিনিস তিন থেকে চার দিন তো থাকবে না, বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।